বিডিআর হত্যাকান্ডের বিচারে কমিশন গঠনের জন্য পাঁচ দিনের আল্টিমেটাম দিয়েছেন এক ঘটনায় শহীদ, চাকুরিচ্যুত ও কারাবন্দীদের পরিবারের সদস্য ও সাবেক সেনা কর্মকর্তারা। রাজধানীতে এক সমাবেশ থেকে আটক বিডিআর জওয়ানদেরও মুক্তির দাবি জানান তারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন বিডিআর হত্যাকাণ্ডে শহীদ সেনা কর্মকর্তাদের স্বজন, চাকুরিচ্যুত ও কারাবন্দী পরিবার সদস্য ও স্বজনরা। দাবি ওঠে হত্যাকাণ্ডে বিচারের জন্যে কমিশন গঠনের।
এমন কাউকে নিয়োগ করতে হবে বা যাদের সাথে এই স্বৈরাচার সরকারের কোনো সম্পৃক্ততা নাই। এখানে মানবাধিকার কর্মী থাকতে হবে, হাইকোর্টের বিচারক থাকতে হবে, শুধু সামরিক বাহিনীর সদস্য দিয়ে হবে না। এটা সশস্ত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কমিটি হবে না, এটা জাতীয় কমিটির কমিশন হইতে হবে।
আমরা চাই স্বচ্ছতা, বৈষম্য বিরোধী একটা তদন্ত কমিশন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা।
কারাগারে আটকদের মুক্তিও চান তারা।
আমি জানি কে কি করেছে, আলামত কে নষ্ট করেছে। বিডিআর হত্যার সাথে যারা পরিকল্পনায় জড়িত ছিল, খুনি হাসিনা তো অবশ্যই ছিল, রয়্যাল লোক ছিল, পলিটিক্যাল লিডাররা ছিল, এদের সকলকে আইনের আওতায় আনতে হবে।
কমিশন গঠন করে দ্রুত তাদের কাজ শেষ করারও দাবি জানান সাবেক সেনা কর্মকর্তা ও স্বজনরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.